কাঁথিতে কেন হারছে, হেরে গেল? আপনারা তো ভোট দিয়েছেন, মমতার সাথে আছেন। এখনো আমাদের কিছু নেতা আছে যারা তলে তলে এই অধিকারীদের সাথে ব্যবসা বাণিজ্য করে, তাদের থেকে সাবধান থাকতে হবে, তাদেরকে আগে সরাতে হবে, আমাদের দল থেকে চিহ্নিত করতে হবে। কারণ আমাদের এই কাঁথির মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে উনিশশো আটানব্বই সাল থেকে আছেন। কারণ উনিশশো নিরানব্বই সালে যখন প্রথম লোকসভা নির্বাচন হয়েছিল, এই অখিলগিরি খালি হাতে এমপি ভোটে নির্বাচনে নেমেছিল, আর শিশির অধিকারী তখন দোদণ্ড প্রতাপ চেয়ারম্যান কাঁথি পৌরসভা নির্বাচন হলো, এখানে শিশির অধিকারীর জামানত জব্দ হলো। শিশির অধিকারী সেদিন হেরেছিল আর তৃণমূল কংগ্রেস এখানে জিতেছিল। আর সেই কাঁথিতে কেন আজকে অধিকারী অধিকারী করবে? কি আছে অধিকারী? কি দিয়েছে অধিকারী? অধিকারী তো শুধু নিয়েছে, কাঁথির মানুষের জন্য কি করেছে বলুন, দাঁড়িয়ে বলুন। যদি এত ক্ষমতা, এত অধিকারীদের ক্ষমতা, আজকে কুড়ি সাল থেকে তো গেছো বিজেপিতে, কেন্দ্রে ক্ষমতায় আছে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পূর্ণ হয়ে গেল, চার পাঁচ বছর হয়ে গেল, একটা কি করেছে বলুন?